ওপরে আপনারা পুরস্কার পাচ্ছেন, সেই পুরস্কারের সাথে যে গাছগুলো দেওয়া হচ্ছে সেই গাছগুলোকে যে স্টুডেন্টরা রয়েছে পরিচর্যা করবে। পরিচর্যা করার পর যার ফুল সব থেকে ভালো হবে, যে তিনটে পুরস্কার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে রৌপ্য সম্মাননা দেওয়া হবে, পুষ্পসাখী রৌপ্য সম্মান দেওয়া হবে। গাছের ভিডিও মাস্ট, এটা আমি বারবার সব ক্যান্ডিডেটদের বলছি, গাছের ভিডিও মাস্ট প্রতি মাসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা জানেন, সেখানে কিন্তু এই ভিডিওটা পাঠাবেন, ফুল কেমন হচ্ছে না হচ্ছে। আগামী বছর দু হাজার ছাব্বিশ যখন পড়বে ফিফটিন আগস্ট, তখন আমরা এই গাছের ভিডিও দেখব, সেই গাছটি আনতেও হবে। যদি আপনারা এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা আমরা পুরস্কারটা দেব তাদের যে ফুলগুলো হবে সেখানে বিচারক থাকবেন, তারা দেখবেন, সেটা প্রদর্শনী হবে। আর এখন যাদের নাম ধরে ডাকা হবে তারা যে বিষয়ে অঙ্কন যদি থাকে সেই অঙ্কনের চিত্রটা আনবে। আমি বলেছিলাম যারা হস্তশিল্পে ছিলে তারা আশা করি নিয়ে এসছো, যেহেতু এখানে নিউজ আছে সেই কারণে তোমাদের এই অঙ্কন আর হস্তশিল্পটা তুলে ধরা হবে। তো আমি এখন নাম ডেকে নেব, তারা এসে আমাদের এখান থেকে পুরস্কার নেবে। আর এটা একটু মনে রাখবে এই রৌপ্য সম্মান যেটা। আর একটা হচ্ছে যে প্রেসিডেন্ট কাপ, প্রেসিডেন্ট কাপটা হচ্ছে সভাপতি, শকুন্তলম সাংস্কৃতিক সংগঠনের যিনি সভাপতি আছেন, এই পাঁচটা হোক, ছটা হোক, সাতটা হোক সাবজেক্টের ওপর যে বেস্ট হবে তাকে এই একটা মানে একটাই প্রেসিডেন্ট কাপ দেওয়া হবে। তার সাথে আরও দু তিনটে যে পুরস্কার আছে সেরা সেরা, সেটা ওই পাঁচটা সাবজেক্টের মধ্যেই দেওয়া হবে। যদি পাঁচটা সাবজেক্ট হয় তাহলে ওই পাঁচজনকেই সেরা সেরা দেওয়া হবে, যদি ছটা হয়। তো এরকম করে আপনারা মাথায় রাখবেন দু হাজার ছাব্বিশের এটা বিশেষ সম্মাননা এবং এটা আপনাদের জন্য সারপ্রাইজ ছিল।
এখানে এসে খুব ভালো লাগছে।
আর শকুন্তলাদের কাছে কি ক্লাস করানো হয়?
না না না, ওখানে ক্লাস করানো হয় না, ছেলে অন্য জায়গায় শেখে, কিন্তু বিগত তিন বছর হলো ছেলে কম্পিটিশনে পার্টিসিপেট করে এবং স্থান অর্জন করে।
হুম।
আর এবারে এই সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে বলে এখানে আসা হয়েছে।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম সুমিত্রা হাইত, আমি ডানকুনি থেকে এসেছি।
আমি এবছর এই প্রথম মহামায়ার রুদ্রর আমার বান্ধবী হয়, ওর সুবাদেই আমার এই শকুন্তলা ইয়েতে সেলাইয়ের জন্য অংশগ্রহণ করেছিলাম। যাই হোক, অংশগ্রহণ করতে পেরেছি, এটাতেই আমি ধন্য। আমি বেলুড় থেকে আসছি।
আপনার নামটা?
সাবিত্রী রায়।
খুবই ভালো লাগছে এখানে এসে।
আপনি কি কেউ এসেছে নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বোন এসেছেন, মানে বোন শেখে, তো বোনের জন্যই আসা ওর সাথে।
কে এসেছে? এখানে কি শেখেন?
না, এখানে শেখে না, ও নিজে থেকেই শেখে। ও কম্পিটিশনে নাম দিয়েছিল অনলাইনে, তো তার জন্য।
আপনার নামটা?
আমার নাম অঙ্কিতা মণ্ডল।
খুব ভালো লাগছে, ব্যবস্থাপনা খুবই সুন্দর, দেখে ভালো লাগছে এবং সবাইকে এইভাবে অনুপ্রেরণা দেওয়ার জন্য মনে হয়েছে যে অনুষ্ঠানটা খুবই সুন্দর হচ্ছে।
তোমার কেমন লাগছে?
ভালো।
তুমি কিসে পড়ো?
Class five.
কোন school?
Karimpur girls high school.
তোমার নাম?
Sudriti Biswas.
ভালো লাগছে, খুব ভালো লাগছে এসে ওনাদের ব্যবস্থাপনা সব কিছু আয়োজন আমার খুব ভালো লেগেছে। আমি হাওড়া দাসনগর থেকে আসছি।
আমার খুব ভালো লাগছে।
ভালো লেগেছে। কিসে পড়ো তুমি?
হ্যাঁ, আমি ক্লাস ফোরে পড়ি।
আজকে তোমার এখানে কি জন্য আসা?
আমি আবৃত্তিতে মানে পার্টিসিপেট করেছিলাম, আমি সেকেন্ড হয়েছি, সেই জন্য এসেছি।
তোমার নামটা আরেকবার বলো।
অপ্রতিম ভক্তা।
খুব সুন্দর লাগছে, প্রথমবার এসছি, খুবই সুন্দর পরিবেশ, সঞ্চালনা খুবই ভালো লাগছে আমার।
আজকে কি জন্য আসা হয়েছে?
আজকের আমার আবৃত্তি এখানে করব, আর আবৃত্তিতে আমি অংশগ্রহণ করেছিলাম, তার পুরস্কার নিতে এসেছি আমি।
দাদা কিছু বলবেন?
না না, এসে ভালোই লাগছে। প্রথমত এদের এই শকুন্তলমের, আমি ভেবেছিলাম আমরা এই ডাক্তারবাবু একটু আগে বললেন যে শুধুমাত্র সাহিত্য চর্চা হয়, কিন্তু তার সাথে সাথে এবং নাচ এবং আঁকা এটা নিজেরা সং মানে একসাথে করেছেন। তাই এই সব কিছু মিলিয়ে খুব ভালোই লাগছে।
খুব সুন্দর, খুব ভালো ব্যবস্থা, খুব সুন্দর লাগছে।
আজকে যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তুমি তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো যে খুব সুন্দর ব্যবস্থা করেছে ওনারা, ওনাদের ওনারা সত্যিই খুব ভালো মানুষ। খুব শকুন্তলাদি খুব, ম্যাডাম খুব ভালো।
ভালো লাগছে।
কিসে পড়ো তুমি?
থ্রি।
আজকে কি জন্য আসা হয়েছে তোমার?
হাতের কাজের প্রাইজের জন্য।
আর তোমার নাম?
ইনায়া দত্ত।
তোমার কি জন্য এসছো?
ভালো লাগছে। আমি ক্রাফটের জন্য এসেছি।
কোথা থেকে এসছো?
আমি ব্যান্ডেল থেকে এসেছি।
তোমার নাম?
শ্রীঞ্জিনী ব্রহ্ম।
এখানে এসে খুব ভালো লাগছে। আর এই অনুষ্ঠানেও এসে খুব ভালো লাগছে, আর সবাইকে দেখে সুন্দর আনন্দিত হচ্ছে।
খুব ভালো লাগছে এবং মানে এরকম একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে বিভিন্ন জ্ঞানী গুণী মানুষদের সান্নিধ্য পাওয়া যায়, এটাই সবথেকে ভালো ব্যাপার।
ভালো।
এবং ব্যবস্থাপনা বা যারা অনুষ্ঠানটি অর্গানাইজ করেছে আপনি তাদেরকে কি বলবেন?
এক্সপেক্ট অ্যাকচুয়ালি আমি এক্সপেকটেশন করিনি এরকম ধরনের ব্যাপারটা। আহ, ও পার্টিসিপেট করেছিল একটা প্রোগ্রামেতে শকুন্তলা, তো ফার্স্ট হয়েছে, তো আজকে প্রাইজ নেবার জন্যে।
তো তুমি কি জন্য ফার্স্ট হয়েছো?
নাচে।
নাচে ফার্স্ট হয়েছো। তোমার নাম কি?
ঐশী চক্রবর্তী।
আর তুমি কিসে পড়ো?
টুয়ে।
পড়ো।
কেমন লাগছে?
আমার খুব দারুণ লাগছে।
হুম। অনুষ্ঠান ভালো হচ্ছে?
একদম দারুণ হচ্ছে।
কিসে পড়ো তুমি?
ক্লাস ফাইভে।
তোমার নাম?
সৌরিশ দত্ত।
হুম, কি বুঝছেন?
না, অ্যাকচুয়ালি এইটাতে তো প্রত্যেক বছরই আমার ছেলে পার্টিসিপেট করে, ফার্স্টও হয় প্রত্যেক বছর, তো অনলাইনে হয়। এবার যে মানে এত সামনাসামনি এত ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, খুবই ভালো লাগছে।
আজকে কিসের জন্য ফার্স্ট হয়েছে?
আজকে সৌরি গানে ফার্স্ট হয়েছে, সেই পুরস্কার নেওয়ার জন্য এসেছি।
কত বছর ধরে গান শিখছে?
ও অনেক বছর হয়ে গেছে গান শিখতে, ছোটোবেলা থেকেই শিখছে।
অনুষ্ঠান খুব ভালো লাগছে।
যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে আপনি তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দেবো, কারণ অনেক বাচ্চা বড় সবাইকে এই যে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগটা সবাই পায় না। এই মানে আয়োজক সংস্থার জন্য আমরাও এখানে আসতে পেরেছি, আমাদেরও ভীষণ ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আজকে কি জন্য আসা তুমি?
আমি আঁকাতে ফার্স্ট হয়েছি, তাই প্রাইজ নিতে এসেছি।
কোথা থেকে এসছো?
মধ্যমগ্রাম বিবেকানন্দ নগর।
আর আজকে যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তুমি তাদেরকে কি বলবে?
তাদেরকে এটাই বলতে চাইবো যে তারা যে এই ধরনের অনুষ্ঠানগুলো আয়োজন করছে, তার জন্য অনেকে উৎসাহ পাচ্ছে। তারা যদি এটা করে যেতে পারে তাহলে খুবই ভালো হয়।
আজকে আমাদের এই শকুন্তলম সাংস্কৃতিক সংগঠনের ষষ্ঠ বর্ষ উদযাপন হচ্ছে। এটা আমরা অফলাইনে করতাম, এই বছর প্রথমবার আমরা অনুষ্ঠান মঞ্চ করে এটা আমরা অনুষ্ঠান করছি। এখানে আমাদের স্টুডেন্ট যারা আসে তাদের আমরা এই বছরে অনুষ্ঠান মঞ্চে আমরা পুরস্কার দিচ্ছি।
হুম।
আর এখানে আমি কর্ণধার, সহ সম্পাদিকা আর প্রতিষ্ঠাতা।
এবং আজকে যে সমস্ত শিল্পীরা আজকে উপস্থিত হচ্ছে বা যে সমস্ত আহ, শিল্পীরা উপস্থিত হচ্ছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের পার্টিসিপেট করে এই অনুষ্ঠানে, এক থেকে একশো আমাদের এখানে পার্টিসিপেট করে। এখানে বয়সের কোনো একটা কোনো লিমিট নেই। এখানে তিন বছরের বাচ্চাও করছে, আবার পঞ্চাশ ষাট সত্তর বছরের বয়সে যারা রয়েছে তারাও অংশগ্রহণ করে। আর এছাড়া আমাদের এখানে যে সমস্ত পুরস্কারগুলো দেওয়া হয় সেটার বিশেষ একটা কী বলবো বিশেষ বার্তা থাকে, যেখানে বাচ্চারা উদ্বুদ্ধ হয়, উৎসাহিত হয়। যেরকম আমাদের এবছরে যেগুলো আমরা দিচ্ছি সেখানে যারা পুরস ইয়ে পেয়েছে, পজিশান পেয়েছে, ঠিক আছে, তারা তো পেয়েছে, আর যারা পজিশানে আসেনি তাদের আমরা উৎসাহিত দেওয়ার জন্য তাদেরকেও সম্মাননা দিচ্ছি।
হুম।
যে সমস্ত বাচ্চারা আজকে উপস্থিত হয়েছে তাদের বাবা মায়েদের উদ্দেশ্যে তুমি কোনো বার্তা দেবে?
বাবা মাদের তো প্রথমে আমি ধন্যবাদ জানাবো, কারণ এই যে আমি যে সময়টা দিয়েছি তারা অনেকেই এসে উপস্থিত হয়েছে, দূর দূরান্ত থেকে এসছে। যেরকম তারাপীঠ আছে, হাওড়া আছে, হুগলি আছে, মনে হয় সম্ভবত বর্ধমান থেকেও আসছে।
হুম।
তো সেই জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই যা ঠান্ডা পড়েছে সেখানে আমাদের আসতে যতটা না দেরি হচ্ছে তারা কিন্তু উপস্থিত হয়েছে। আমার এই যে সময়টা আমি বলেছিলাম এগারোটায়, তারা উপস্থিত হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আমার অভিভাবকদের জন্য যে তারা সত্যিই আমার কথাটা রেখেছেন, তার জন্য আবারও বলবো অসংখ্য ধন্যবাদ।
দিদি, তোমার নামটা
আমার নাম শকুন্তলা পালকিস্কু।
আর তোমার আহ, সংস্থার নামটা একটু বলে দাও।
সংস্থার নাম হচ্ছে শকুন্তলম সাংস্কৃতিক সংগঠন। আর একটা কথা আমি বলবো, আমার এই সংগঠনের একটা ট্যাগলাইন আছে বা কোট আছে, সেটা হচ্ছে আমার আমিকে এক অন্য আমিতে পরিণত করা।
হুম।
এটার অর্থ হচ্ছে যখন আমরা বাচ্চাদের বা আমরা যখন বড় হয়ে যাই তখন আমরা সাধারণত কি করি, নিজের যেটা ইচ্ছাটা সেটা পূরণ করি। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে এই যে পূরণ করাটা সবাই সুযোগ পায় না। সুযোগ বলতে আমি বলবো এটা একটু অন্যরকম ব্যাপার। যারা ধরুন বস্তিতে থাকে বা যারা অংশগ্রহণে সবসময় পায় না, অংশগ্রহণ করলেও কিন্তু পুরস্কার প্রায় পায় না, সেখানে আমরা এদেরকে সুযোগ দিয়ে থাকি।
হুম।
সেটা অন স্টেজ হোক বা অফলাইন বাইরে যখন আমরা পার্টিসিপেট মানে প্রতিযোগিতা রাখি সেখানেও হোক, সবাইকে আমরা পুরস্কার দিয়ে থাকি। আর এই যে আমি বললাম আমার আমিকে এক অন্য আমিতে পরিণত করা, এটার অর্থ হচ্ছে যারা বাড়িতে থাকে, বিশেষ করে মহিলারা, বিয়ের পর এরা এনারা কিন্তু আর অংশগ্রহণ করতে পারেন না, অন স্টেজে সবসময় পারেন না। হয়তো কিছু মানুষ আমরা যারা মহিলারা আছি তারা বিয়ের পরেও পার্টিসিপেট করি, কিন্তু অনেক মহিলা আছে তারা কিন্তু করতে পারে না সংসারের ভারে। সেই জন্য আমাদের এই যে শকুন্তলম সাংস্কৃতিক সংগঠন, এখানে অনলাইনে প্রতি বছর এনাদেরকে সুযোগ করে দেয়। সুযোগ করে দেওয়ার থেকে বড় কথা হচ্ছে যে এখানে তারা অংশগ্রহণ করে নিজ স্বেচ্ছায়। আর এনারা আজ হয়ে গেল ছ বছর, যারা তিন বছর আমাদের এটা অনলাইনে যেটা করেছি সেটা দু হাজার তেইশ থেকে, সেই দু হাজার তেইশ থেকে যারা পার্টিসিপেট করেছেন, বিশেষ করে মহিলারা যাদের বিয়ে হয়ে গেছে বা বিয়ে হয়নি, এম এ করছে বা আরও কিছু পড়াশোনা করছে, তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। আর এই যে অংশগ্রহণ করেছে তাদের প্রতি আমি জানাবো অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই যে প্রতিযোগিতাটা করা, তাদের যে রেসপন্স করাটা, সেটার জন্য অনেক ধন্যবাদ জানাবো এবং শুভেচ্ছা জানাবো। আর আমি বলবো সত্যি বীর যারা, তাদের এখানে আমি বীরের একটা উপাধি দেব, কারণ তারা কিন্তু এই যে এগিয়ে আসছে, সেই এগিয়ে আসাটার জন্য আমি ওদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। এই আমার এই এইটা আমি সবাইকে বলবো যে এই যে জায়গাটা, সেটা যেন এরা যতদিন করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন, করুন। আমার এখানে অঙ্কন, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য এবং হস্তশিল্প বা আরও এই বছরে আমাদের আরও উদ্যোগ আছে, সেই উদ্যোগগুলো যেন এখানে অংশগ্রহণ করে। আশা করব যে সবাই আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনাদেরকে পুরস্কার বা সম্মাননা দিয়ে আমরা আনন্দ বলুন বা গর্বিত বোধ করব।